বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, অলমোস্ট শেষের দিকে। এত টেস্টি এই রেস্টুরেন্টের খাবার, আপনারা সবাই আসবেন এখানে খেতে। এবার দিতে আসছি। আপনি তো ভাই অনলাইনের কিছুই বুঝেন না, আপনার সাথে কথা বলা মানে সময় নষ্ট করা। আপনি জানতো, আপনার ম্যানেজারকে আসতে বলেন, যান।
বলছিলাম যে এখানে একটা ঝামেলা হবে, পাঁচশো টাকা নিয়ে আসছিস, এখন এগুলো বিল দিবি কেমনে? হ্যাঁ, বিল দিবি কেমনে?
ওহো, ম্যানেজারের সাথে কথা বলবো, দুই মিনিটে সলভ হয়ে যাবে প্রবলেম। ওরা উল্টা দেখবে টাকা দিয়ে যাবে, সে টাকা পকেটে করে নিয়ে যাবো। দেখ কি করি।
এখানে কি হয়েছে, কোনো প্রবলেম?
আপনি কে?
স্যার আমাদের ম্যানেজার স্যার।
ও আচ্ছা, আপনি আসছেন, ভালো আছেন?
এর সাথে বিল না দেওয়ার কি সম্পর্ক?
আমরা আসছি আপনার রেস্টুরেন্ট ব্র্যান্ডিং করতে, এখানে বিলের কথা করতে আসতেছে আমি বুঝলাম।
মাত্র ত্রিশটা ভিউ।
আমার মাথায় যে আইডিয়াটা আসছে, ওই তাবিজ করেছো গানটাতে যদি আমরা দুজনে মিলে একটা ভিডিও করে আপলোড করতে পারি, রাতারাতি ভাইরাল দোস্ত।
আমি তোমাকে এত পড়াশোনা করাচ্ছি এইসব নাচ গান করার জন্য। ফার্দার এই ধরনের নাচ গান হই হুল্লোড় আমার কানে যেন আর না আসে। আমি দায়িত্ব আর নিতে পারবো না। আজ আমার বংশের মুখে চুনকালি দিলে তুমি। আমার মেয়েকে পুলিশ ধরে নিয়ে যায় আর আমাকে থানায় গিয়ে তাকে ছাড়িয়ে আনতে হয়। আমার বন্ধু ইউসুফকে ফোন করে তার ছেলের সঙ্গে তোমার বিয়ের ব্যবস্থা করছি এবং আগামী।
কিন্তু এখন যখন শুনলাম আমার ভালোবাসার মানুষটা আমাকেও ভালোবাসে, আমি তো আমার ভালোবাসার মানুষকে অন্য কারো হতে দিব না।
তুই যদি কোনো কিছু করতে না পারিস তাহলে এই দুনিয়ায় আমাকে আর তুই দেখবি না। রাখছি।
এই ছেলে, তোমার এখানে কি?
আঙ্কেল, আপনার সাথে আমার একটু কথা ছিল।
তোমার সাথে তোমার কোনো কথা নেই। আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব। তুমি যদি তোমার নিজের ভালো চাও তাহলে এখান থেকে এক্ষুনি চলে যাও।
এক্ষুনি আমার পেজ থেকে লাইভে যাব, আমি সারা দুনিয়াকে জানাই দিব যে আমার ভালোবাসার মানুষকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমি লাইভে এসেছি একটা বিশেষ কারণে। আমি এখন দাঁড়িয়ে আছি আমার ভালোবাসার মানুষের বাড়ির সামনে।
আপনার বিয়েটা কি আপনার সম্মতিতে হচ্ছে?
কি বল?
কিন্তু আপনি তো একজন। Congratulation.
Thank you, thank you so much sir.
কথা কম বলবা,
স্যার, জামাই তো এখনো বসে আছে পাশে।
লাথি দিয়ে তুলে দাও।
পেজটা আমাদের ভাইরাল করতে না পারলে কি হবে, তোকে আমাকে এক করতে পেরেছে, এটাই কম কিসের? এই কি সমস্যা তোর? আজকে আমার বাসর রাত তুই জানিস না? এই ভোরবেলা ফোন দেওয়া লাগে?